আমাদের মাদ্রাসার হিফজুল কোরআনের ছাত্ররা মেধা তালিকায় তো বারবার, হিফজুল কোরআনেও বারবার ওরা চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশে, বিদেশে, কিতাব বিভাগে অনেক ভালো করেছে, মেধা তালিকায় উত্তীর্ণ হয়েছে সারা বাংলাদেশে। আমার মাদ্রাসা ছোট্ট, মানে খুঁজে পাবে না, অনেকে চিনেও না মাদ্রাসা, কিন্তু 3 বছরে পরীক্ষা দিয়েছে মাত্র 150 ছাত্র, আর সারা বাংলাদেশে স্ট্যান্ড করেছে 55 জন ছাত্র স্ট্যান্ড করেছে। আর হিফজুল কোরআনে স্ট্যান্ড তো মানে 100-র উপরে। এই বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের কো চেয়ারম্যান তো এখানে উপস্থিত আছেন। গতকালকে মহাসচিব সাহেব বলে গেছেন যে এত অল্প সময়ে একটা মাদ্রাসা আদর্শবান মাদ্রাসা হতে পারে, এটা আমাদের কল্পনাতেও ছিল না। আমি আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে চলতে চাই। আজকে এদের পুরস্কার সবারটা দেওয়া সম্ভব না, শুধুমাত্র আমরা সারা বাংলাদেশে প্রথম হয়েছে, সারা বাংলাদেশে দ্বিতীয় হয়েছে, 16,000, 18,000, 20,000 ছাত্রের মধ্যে সারা বাংলাদেশে তৃতীয় হয়েছে, তিনজন ছেলেকে আমরা পুরস্কার দিব আজকে। আর বাকি যে প্রায় 52 জন, এদেরকে আমাদের ওস্তাদদের হাতে উঠিয়ে দিব পুরস্কার, তাদের জন্য বড় পুরস্কার আছে। এই তিনজন ছাত্রকে যে পুরস্কারটি দেওয়া হবে, এই পুরস্কারটি হলো যে প্রথম স্থান অধিকার করেছে তাকে আমি একজন মুমিনের সবথেকে বড় চাওয়ার জিনিস তথা মক্কা মদিনা জিয়ারতের এই সুযোগ আমি ওয়াদা দিয়েছিলাম। আমি ছাত্রদেরকে বলেছিলাম, আমি যেই প্রতিশ্রুতি দিচ্ছি, আমার রব যদি আমাকে সাহায্য করেন, আমার প্রতিশ্রুতি আমি পূরণ করব। আলহামদুলিল্লাহ, আজকে সেই রব আমাকে তৌফিক দিয়েছেন, আমাদেরকে তৌফিক দিয়েছেন। প্রথম স্থান অধিকারকারী হাফিজ লবিব, সে টেলিভিশনেও হিফজুল কোরআনে প্রথম হয়েছে, সাধারণ জ্ঞান প্রতিযোগিতায়ও সারা বাংলাদেশে প্রথম হয়েছে এবং কিতাব বিভাগেও সারা বাংলাদেশে প্রথম হয়েছে, আলহামদুলিল্লাহ। এবং আমাদের এখান থেকে সে পড়ছে। এই প্রথম স্থান অধিকারকারী লাবিব, তুমি সামনে দ্রুত চলে আসো। দ্বিতীয় স্থান অধিকার করেছে যৌথ দুজন, রিজওয়ান এবং সফওয়ান, দুই ভাই, তোমরাও চলে আসো। তোমাদের জন্য বাইতুল্লাহ জিয়ারতের এই সুযোগ থাকবে। আমি কাউকে আজকে এই ঘটনাটা বলি নাই, এটা আমার মধ্যে রেখেছিলাম, হঠাৎ বললাম, এই জন্য ছাত্ররা এক একজন হয়তো এক এক জায়গায় আছে। আর তৃতীয় আমাদের মাহদি হাসান সিয়াম, এই তিনজনকে বাইতুল্লাহ যেই টিকিট, এই টিকিটের যে এটাকে কি বলে, কি ডেমি না কি জানি বলে, হ্যাঁ, এটা দিয়ে দিব, হ্যাঁ ডামি। আর পরবর্তীতে ইনশাল্লাহ আমরা তার সকল ব্যবস্থা, এখানে অনেক হজ উমরার ইয়েও আছেন, আমার এক চাচাও আছেন, ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ।